আপুরা 400 টাকায় আরও কিছু ওড়না আছে, জাস্ট এক পিস করে, জাস্ট এক পিস করে, এক পিসই পাবেন, যেটা দেখাবো সেটাই পাবেন, কোনো প্রবলেম নাই, কোনো কিছু নাই। একবারে 2.5 হাত বহরের খুবই সুন্দর অর্গেন্ডি ভয়েলের উপরে ওড়না, মাত্র 400 টাকা, একবারে স্টক ক্লিয়ারেন্স সেলে। এগুলো আর আমি আর ভিডিও করব না, সো যেটা যাবে যাবে, তারপরে সব দিয়ে দিব মাত্র 400 টাকায়। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ওড়নাগুলো কিন্তু আপনারা মাত্র 400 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে কি কালার, হালকা সবুজ কালারের মধ্যে আছে, হ্যাঁ অ্যাশ কালার। এগুলো দেখেন, এগুলো কিন্তু সেকেন্ড কোনো কপি হবে না, সেকেন্ড কোনো ডিজাইন হবে না, হ্যাঁ একই সেম, যেটা কালার দেখাচ্ছে, যেটা ডিজাইন দেখাচ্ছে শুধু সেটাই পাবেন। ওকে, একদম 2.5 হাত বহরের ওড়না, একবারে ফুল বড় ওড়না, আন্টিদের জন্য নিয়ে নিতে পারেন, আপুরা ড্রেসের সাথে ম্যাচিং করে বা বোরখার সাথে ম্যাচিং করে পরতে পারেন মাত্র 400 টাকায়। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এই যে, এই যে। আর অনেকেই আছেন যে আগে স্ক্রিনশট পাঠান, আপু আছে কি আছে না আছে, দেখেন আছে না আছে এগুলো বলতে বলতে কিন্তু আপনার আরেকজন আপু ঠিকই নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিলে কনফার্ম হয়ে যায়। সো আগে নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যেটা হচ্ছে থাকবে না আমি তো জানিয়েই দিব যে আপু এটা নাই, হ্যাঁ যেটা থাকবে আপনাকে বলে দিব যে আপু এটা এটা নেন, এটা এটা আছে, এটা এটা আপনার ইয়ের জন্য। অনেকেই আবার ইয়ে করেন যে আছে বললেন এখন নাই বলেন কেন? ভাই এক পিসই আছে, আমি আছে বলে আমার নাই হবে না, আরেকটা আপু তো নিবে এইটা, তাই না? আপনি নিতে লেট করতে পারেন কিন্তু সে তো 10 মিনিট আগেই কনফার্ম করে ফেলেছে। সো এই দেখেন অ্যাশ কালারের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন পাচ্ছেন মাত্র 400 টাকা। কালো জাস্ট এক পিসই আছে, কালো এক পিসই পাবেন, একজন আপুই পাবেন, একজন আপুই এই কালোটা পাবেন। রং কষের 100% কালার গ্যারান্টি আছে, কোনো রং কষ উঠবে না। হ্যাঁ, মাত্র 400 টাকা। এগুলো সবগুলো কিন্তু ওয়াশ করা আছে, অ্যারারোট দেওয়া আছে, এগুলো ওয়াশের পরে আরও সফট হয়ে যাবে। অর্গেন্ডি ভয়েল, এটা কিন্তু 100% সুতি, কোনো মিক্স নাই, 100%। আন্টিদের জন্য যারা সুতি কাপড় পছন্দ করেন, একটু ওল্ড এজ, তাদের জন্য এগুলো নেবেন, একদম ওনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো খুবই সফট, খুবই সফট, একবারে 100% সুতি, কোনো মিক্স নাই। হ্যাঁ, মাত্র 400। পিঙ্ক, হ্যাঁ মাত্র 400। লাস্ট আরেকটা পিঙ্ক দিয়ে শেষ করব। আমাদের 400 টাকার ওড়না কিন্তু শেষ, এটাই শেষ, 400 টাকার ওড়না কিন্তু শেষ, আর এক পিস ওড়নাও নাই। এই হচ্ছে গিয়ে লাস্ট ওড়না, মাত্র 400 টাকা। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।